রহস্যে ঘেরা খাগড়াছড়ি এক্সপ্লোর করে EMT brothers CNG করে রাঙামাটির উদ্দেশ্য রওনা দেয়। দুপুর 2:30 নাগাদ রাঙামাটির ঝুলন্ত ব্রিজ সংলগ্ন সরকারি হোটেল পর্যটন হলিডে কমপ্লেক্সে এসে পৌঁছায়। রাঙামাটি শহর থেকে এটি 7.5 কিলোমিটার দূরে অবস্থিত। 3 রাতের জন্য ট্রিপল বেডের রুমটি প্রতি রাতে ৩,৫০০ টাকার বিনিময়ে বুক করেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome MT brothers এলটিডির ইউটিউব চ্যানেলে। রাঙ্গামাটি ব্লগে আপনাদের সাথে আছে আমি EMT1
এবং আমি আপনাদের সঙ্গে আছি EMT2। আজকে আমরা খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটি চলে আসলাম।
3 রাতের জন্য আমরা রাঙ্গামাটিতে আসলাম, ঘুরে বেড়াবো রাঙ্গামাটির বিভিন্ন পর্যটন এলাকায়। চলুন শুরু করা যাক। আর শুরু করার আগে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন।
সময় নষ্ট না করে হোটেলের বাইরে থেকে ১৫০ টাকায় সিএনজি ভাড়া করে চলে গেলাম পলওয়েল পার্কে।
লঞ্চ সেরে নিলাম পার্কের বাইরে থেকে একটি অত্যাধুনিক রেস্টুরেন্টে। অত্যাধুনিক বলার কারণ এখানে খাবারের দাম তো কমই, সাথে খেতে খেতে আপনি কাপ্তাই লেক উপভোগ করতে পারবেন।
এখন আমরা যাচ্ছি পলওয়েল পার্কের দিকে।
সামনে হা করা দানবের ছবি, সরি মূর্তি।
আজকে জায়গাটা বেশ নিরিবিলি, তাই না?
হ্যাঁ, ছুটি হিসাবে অনেক নিরিবিলি।
আমাদের ব্লগের জন্য একেবারে পারফেক্ট।
যেহেতু এখন ডিসেম্বর মাস, সব জায়গায় ছুটি চলছে, সেই হিসেবে এখানে কোনো ভিড় নেই।
এই হচ্ছে টিকিট কাউন্টার, চারজনের টিকিট কাটিস। এগুলা কি ভাই? মস্তিষ্ক, ডেয়ার ডেভিলস। ওর চেহারাটা এটার সাথে খুব মিলে, সেম দাঁত, এই যে সেম দাঁত।
আরে ভাই, চারজনের টিকিট, বড় বড় চোখ। অনেক বছর পর। তাহিদ, তোর মনে আছে?
সিনটা দেখ তুই।
না না, তোর একটা কথা মনে আছে? আগের বার বলেছিলাম যে আমরা আরেকবার কবে আসবো এখানে। খুবই সুন্দর একটা পরিবেশ।
পার্কের ভিতরে সুইমিং পুল সহ একটি রিসোর্ট রয়েছে, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন।
আমাদের ধর্মের কথা বলে যখন হুজুররাই মূর্তির সঙ্গে ছবি তোলে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এখানে একটা পলওয়েল পার্কের ছোটখাটো চিড়িয়াখানা দেখতে পাচ্ছি। কবুতর, পাখি, হরিণও আছে। How cute. এই হাই, খাবার দেওয়ার মধ্যে কিছু নাই। বিনোদনের সাথে দেখুন ফিডিং করছে। এদিকে একটা ক্যান্টিন আছে, পলওয়েল ক্যান্টিন।
ভাই আমি গান
এই যে এটা হচ্ছে সেই ক্যান্টিন। এখানে আসা একটু টাফ, এখানে যে দাম নেয় ভাই। আমরা নিরিবিলি ক্যান্টিন ওখানে
পার্কের ভিতরে ক্যান্টিন থাকলেও এখানে দাম অনেক বেশি নিবে, তাই যা কেনার আপনারা বাইরে থেকেই কিনে আনবেন।
ঝুলন্ত ব্রিজে যাবো, বাট আগে এটা তো দেখ।
ফুল কাপ্তাই লেক এদিক থেকে। ওই অংশটার ভিডিও দেখে মনে হইতেছে সেন্ট মার্টিনে চলে আসছি, ঠিক না? আমরা স্পটটি ছেড়ে চলে যাচ্ছি, যাবো আরেকটা জায়গায়। ভাই হুজুররা তো প্রচুর এসেছে, মাওলানা।
এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঝুলন্ত সেতু। একটু বোর্ডটা দেখায়।
ভাগ্য ভালো, কোনো আশেপাশে মানে টুরিস্ট আসলে অনেক কম, এটাই আমাদের ভাগ্য।
তুই পিছে দাঁড়িয়ে। আরে ভাই ভাগ্য না।
না টুরিস্ট যখন বেশি দেয় তখন এখান দিয়ে ক্রস করতে মজা আসে না অ্যাকচুয়ালি, যেটা শেষ। অডিটোরিয়াম এটা আসলে।
আজকে এখানে EMT ভাষণ দিবে।
এটা হচ্ছে সে লাভ লক পয়েন্ট, শত শত তালা। এটা আসলে একটা কাপল এই নৌকায় ডুবে, এখানে আর কি নৌকায় ডুবে শহীদ হয়ে গেছিল, তারই স্মরণে তৈরি। এটা হচ্ছে পার্কের নিচের অংশ। ছবি। এখন আমরা পলওয়েল পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি।
পার্ক থেকে আমরা ফিরে আসলাম আমাদের হোটেল সংলগ্ন ব্রিজে। ব্রিজটিতে প্রবেশের মূল জনপ্রতি ২০ টাকা।
গাইস, আমরা এখন আছি ঝুলন্ত ব্রিজে। এটা একটি সরকারি স্থান। সামনে ওই যে ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে।
এটা আসলে আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেল কর্তৃপক্ষের। চলুন তো বৃষ্টি বৃষ্টি গো। আমার সাথে আছে ইমন, EMT 3। ঝুলন্ত ব্রিজে প্রথমবার উঠতে চলেছে EMT 3।
EMT 1 আর EMT 2 আগেই উঠেছিল 2021 সালে। বা এটা বোট না, লঞ্চ।
অনেক সময় বর্ষাকালে ব্রিজটি লেকের পানির নিচে চলে যায়। ঝুলন্ত ব্রিজের এই পারে পার্কের মতো ব্যবস্থা রয়েছে। সন্ধ্যা নেমে আসায় আমরা হোটেলে যাচ্ছি। রাঙামাটিতে আজকের দিনে আমাদের পাওয়া এক কাঁদি কলা।
আজকে রাঙ্গামাটির দ্বিতীয় দিন,
কালকে আমরা যেসব জায়গায় ঘুরতে পারিনি আজকে আমরা সেসব জায়গায় ঘুরে বেড়াবো।
তো চলো শুরু করা যাক।
হোটেলের রেস্টুরেন্টে বুফে খেয়ে আমরা রওনা দিলাম বনরূপা বাজারে। কেননা বলে রাখি, হোটেলের সামনে ব্যাপক সিএনজি ড্রাইভারদের সিন্ডিকেট রয়েছে। অন্য এলাকার ড্রাইভারের সাথে আজকের ভ্রমণের ডিল করেছিলাম বলে তারা আমাদের ফলো করতে শুরু করে। ফলে সেই ড্রাইভারের সাথে অতি সতর্কে বনরূপা বাজারে গিয়ে আমাদের দেখা করতে হয়েছে। যাই হোক, এইখানে আপনারা সাবধানে থাকবেন। আমরা রওনা দিলাম নেভিদের পর্যটন এলাকায়। হোটেল থেকে এটি বেশ খানিকটা দূরে। এখানে যাওয়ার পথে দৃশ্যগুলো আপনাকে মুগ্ধ করবে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's Left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow
navy lake প্যারাডাইসে প্রবেশ করতেও টিকিট কাটতে হবে।
আমরা এখন আছি কাপ্তাই নেভিতে।
On we'll go.
এখানে বোটে করে লেক ভ্রমণের সুযোগও রয়েছে।
Along the way, melodies we haven't played. No, I don't want no
navy থেকে আসার পথে বানরগুলোর দৃশ্য আসলেই মনোমুগ্ধকর। উল্লেখ্য, এই পথে সাপ এবং বন্য হাতিও দেখা যায়।
song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
পরের স্থান হলো কাপ্তাই জল বিদ্যুৎ কেন্দ্র। ভেতরে যাওয়া নিষিদ্ধ বলে বাইরে থেকে দেখা ছাড়া আর কোনো উপায় ছিল না।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go,
আসার পথে ছোটখাটো একটি পার্ক পড়বে, চাইলে ছবি তুলতে পারেন।
till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
এবার রাঙ্গামাটির সবচেয়ে বড় আকর্ষণ পৃথিবীর বৃহত্তম কাপ্তাই লেক ভ্রমণের পালা। আগেই বলেছি নৌকায় বা ট্রলারে ভ্রমণের জন্য অনেক জায়গায় রয়েছে। বোট ছাড়ার আগে লঞ্চের আদলে তৈরি রেস্টুরেন্টটিতে দুপুরের লাঞ্চ অর্ডার দিয়ে দিলাম। তারা বলেছে 1 ঘন্টার মধ্যে সব রেডি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা পর আসেন।
আমরা আরণ্য হলিডে রিসোর্ট থেকে বোট ভাড়া করলাম। রাঙ্গামাটির আরও 2-3টে স্পটে নৌকায় যেতে হয়, তবে আরণ্য থেকে উঠলে এমন সুযোগ পাওয়া যাবে না। ট্রলারের মাঝে 600 টাকায় 1 ঘন্টার মধ্যে লেক ঘোরানো শেষ করে আবার রিসোর্টে দিয়ে আসবেন। আগে আমরা লাঞ্চ সেরে নেই, তবে রেস্টুরেন্টের স্টাফগুলোর আচরণ খুব একটা ভালো ছিল না। আমরা 30 মিনিট দেরি করে আসার পরও তারা আমাদের আরও আধ ঘন্টা বসিয়ে রেখেছে। তাছাড়া কথা বলতে গেলে অনেক বিশ্রী ভাষায় গালিগালাজ করেছে।
আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা পর আসেন। আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টা পর আসেন।
ক্যামেরার চার্জ না থাকায় বিষয়টি রেকর্ড করা হয়নি।
মনোরূপা বাজারে এসে আপনারা চাইলে কিনতে পারেন। বলে রাখি, এখানে বেশিরভাগ দোকানে দাম ঢাকার চেয়ে অনেক বেশি। তাছাড়া হারাম খাদ্যও রয়েছে। আমরা শুধু 200 টাকা করে আধা কেজি মাশরুম কিনে নিলাম।
তো ঢাকা নেবে একদিন থাকবে, একদিন থাকবে, ঢাকা নেবে একদিন থাকবে।
হ্যাঁ, 3 দিন থাকিব, একদিন ন।
খাবো কি দিয়ে?
মাংস দিয়ে পারবে তো।
1 কেজি দেন। কত এটা?
বাবা, 100 টাকা 1 কেজি নিবে দে।
1 কেজি কত?
300 টাকা, 300 টাকা ওই 350 টাকা দে।
হ্যাঁ না,
320 টাকা দিবি, 80 টাকা করে।
আধা কেজি দাও, 150 টাকা দাও, আধা কেজি দাও, দাও এখান থেকে দাও, 150 টাকা আধা কেজি।
এই ভেলো আধা কেজি 150 টাকা।
এই তো ভালো দেখো, ঢাকা নেবে
হ্যাঁ, ভালোই। ইবে কিনে দাম
তাহলে গাল দেবো না তোমার,
এই আঁকা দিবে।
বুঝছো না? গাল খেয়ে ঢাকা দিলে 100 টাকা।
রাঙ্গামাটি থেকে ঢাকায় ফিরে যেতে চলে আসবেন রিজার্ভ বাজার। এছাড়াও রাঙ্গামাটিতে আরও অনেক জনপ্রিয় পর্যটন স্পট রয়েছে, কিন্তু সেগুলো 50-60 কিলোমিটার দূরে বলে যাওয়া সম্ভব হয়নি। আমাদের রাঙ্গামাটি ব্লগ ছিল এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।